দেখলে মনে হয় ছ্যাঁকা খাওয়াই তার আসল কাজ।
হৃদয় মাঝারে পুষলাম কত আদরে।
কাকে দেখলে শত মন খারাপও ভালো হয়ে যায়?
তোমাকে দেখলেই আমার মন ভালো হয়ে যায়, বিকেল ফুরিয়ে গেলেও কিছু আলো রয়ে যায়।
আমার দেখা ক্লাসের সবচেয়ে সহজ সরল কে?
সহজ
সহজ সরল কে আমরা এখন জানতে পারবো রিয়ার মুখে। তাকে সহজ সরল লাগে তোমার ব্যাচমেটদের মধ্যে?
ও সহজ সরল।
দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না। দেখি তো ডিপার্টমেন্টের ভাজা মাছ উল্টে না খেতে পারে ব্যক্তিটি কে হবে? সবাই একটু চুপ করো।
কাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ?
গভীর জলের মাছ দেখতে পাবো আমরা এখন। ডিপার্টমেন্টে গভীর জলের মাছ কে হতে পারে?
বড় শিয়ানা, ছপ্পা যে এক ভালো না। ও আমার নদের নিমাই, ও আমার কলির কানাই, প্রেম জালে ধরা দিল না।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে
কাকে আজকে শাড়িতে সবচেয়ে সুন্দর লাগছে?
শাড়িতে কোন মেয়েকে আজকে সবচেয়ে সুন্দর লাগছে তোমার ব্যাচমেট?
সুন্দরী
তাহা তাহা
আমি দেখছি তারে। সুন্দরী সুন্দরী, তুমি ফ্রি নাকি এনগেজ? ফ্রি থাকলে দিলটা দিয়া করমুরে ম্যানেজ।
তার চেহারা দেখলেই মনে হয় পাক্কা প্লেবয় রোমিও।
দোষ।
মনে হয় তার জন্য শত পুরুষ মরতে রাজি।
স্যাড মোডে আর থাকিস না, রাত জেগে আর কাঁদিস না। স্যাড মোডে আর থাকিস না, রাত জেগে।
কে প্রতি রাতে এক্সের জন্য কেঁদে বালিশ ভেজায়?
একটু জোরে, একটু জোরে।
এবার সিচুয়েশন হচ্ছে কে প্রতি রাতে এক্সের জন্য কেঁদে বালিশ ভেজায়?
আর হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
কার রূপের আগুনে ডিপার্টমেন্টে আগুন লেগে যেতে পারে?
ও শিওর, ওর মাঝে কোনো কনফিউশন নাই, কনফিউশন নাই।
ডিপার্টমেন্টের বাপ্পারাজ কে?
বাপ্পারাজ।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
কাকে দেখে মনে হয় টপ করার যার একমাত্র ধর্ম?
Topper, topper.
কাকে দেখে মনে হয় টপ করাই যার একমাত্র ধর্ম?
चाहे जो आए लेके दिल में इश्क मोहब्बत, सबको गले लगाना अपने कल्चर की है आदत। स्वैग से करेंगे सबका स्वागत।
সামনে আসো। এবার এটা তুমি নিজে শুনো, তুমি পড়ো কি আছে, জোরে পড়ো যেন সবাই শুনতে পায়। পড়ো জোরে।
অভিনন্দন, আপনি বিজয়ী।
स्वैग से करेंगे सबका स्वागत। मिलके चलता चल, मसले करके हल, बेहतर होगा कल, ये सबसे कहते।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বের করিস না। আ বের কর।